আচ্ছা, এখন বাংলাদেশে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর ক্ষেত্রে এখনকার ইঞ্জিনগুলো তো টোটালি ডিফারেন্ট ইঞ্জিন।
হ্যাঁ,
তো এই গাড়িগুলো এলপিজির ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে বা হচ্ছে এলপিজি করা যাচ্ছে?
বেশিরভাগ গাড়ি এলপিজিতে রূপান্তর করা যায়।
হুম
হ্যাঁ, কিছু কিছু গাড়ি আমি নিজেও নিষেধ করি। আমার কাছে ওই গাড়িগুলোর প্রোডাক্টও আছে।
হুম
যেমন আমাদের দেশে এখন জিডিআই ইঞ্জিন অ্যাভেলেবেল, জিডিআই ইঞ্জিনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, কিন্তু থাকা সত্ত্বেও আসলে আমি প্রেফার করি না। অনেকেই আমি বলি না যে এই গাড়িগুলো আসলে এলপিতে আসেন, কেন আসবেন না এই গাড়িতে আমরা কিন্তু সে কিন্তু জেনে শুনেই বুঝে শুনেই কম দামি প্রোডাক্ট কম দামি জিনিসই নিল।
চাইলে তো আপনিও পারবেন ওইটা দিতে।
আমিও পারতাম।
তো আপনার পক্ষ থেকে আপনি কি বলবেন যে এই যে গাড়িগুলো এলপিজি করতেছে, ভবিষ্যতে কি এলপিজির দাম বেড়ে যাবে অনেক, অকটেনের পাশাপাশি হয়ে যাবে, তখন তো লস হয়ে যাবে মানুষের।
এটা তো
আর আপনারা ভালো অ্যাক্সেসরিজ কিভাবে চিনবেন, কোথা থেকে এলপিজি করলে অ্যাক্সেসরিজটা ভালো পাবেন, কেমন আসলে প্রাইস নেবে? চলে আসলাম আজকে Active LPG conversion ওয়ার্কশপে। আর Active LPG conversion ওয়ার্কশপে আসার পর আজকে কিন্তু খুব একটা গাড়ি দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে এই গাড়ি না দেখার কারণে আজকে আমার কাছে ভালো লাগতেছে যে কথাগুলো আমি খুব সুন্দরভাবে এলপিজি সম্পর্কে আমরা জানতে পারবো। তাতে করে আমি প্রথমে একটা হাইব্রিড গাড়ি দেখতেছি। তো হাইব্রিড স্কোয়ার আছে, এইটা কিন্তু এলপিজি করা যাবে এবং এলপিজি অনেকেই করেছে। পাশাপাশি এইখানে মোটামুটি দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে প্রিমিও আর সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এক্সিও। তো এখন কথা হচ্ছে এলপিজির ক্ষেত্রে এই যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে এবং বাংলাদেশে এখন প্রচুর গাড়ি এলপিজি করা হচ্ছে, আর অ্যাক্সেসরিজ যেগুলো আছে, মানে বাংলাদেশে এত পরিমাণে এখন অ্যাক্সেসরিজ চলে এসেছে যেটা আপনারা ভাবতে পারবেন না যে কত কত বাজেটের অ্যাক্সেসরিজগুলো আছে। মোটামুটি একদম সব এলোমেলো, কে কোনটা দিয়ে ইনস্টল করতেছে, কে কোন গাড়ি কোন অ্যাক্সেসরিজ দিয়ে গাড়ি ভালো চলবে, কোনো কিছু হিসাব কিতাব নাই। এখন এলোমেলো সব হয়ে গেছে। জাস্ট আপনি যদি এখান থেকে না বুঝতে পারেন যে কোনটা ভালো আসলে গাড়ির জন্য, তাহলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। এলপিজির ক্ষেত্রে বিভিন্ন অ্যাক্সেসরিজ থাকার কারণে ওয়ার্কশপও অনেক হয়ে গেছে এখন বাংলাদেশে প্রচুর পরিমাণ এলপিজি ওয়ার্কশপ। আর এই ওয়ার্কশপ হওয়ার কারণে এমন একটা অবস্থা হয়ে গেছে এখন চেনা মুশকিল হয়ে গেছে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা কোয়ালিটি ফুল, কোন গাড়ির জন্য কোন অ্যাক্সেসরিজটা ভালো হবে। যেমন এইখানে যে এক্সিও গাড়িটা এলপিজি করা হচ্ছে, এটা খুব ভালো মানের একটা অ্যাক্সেসরিজ এবং এই অ্যাক্সেসরিজটাই এই গাড়ির জন্য পারফেক্ট। গ্যাসটা একুরেটলি যাবে। পাশাপাশি তেলের খরচটাও হিসাব করতে হবে, তেল কেমন খরচ হচ্ছে, এলপিজিতে কতটা সাশ্রয় হচ্ছে, সিএনজিতে কেমন সাশ্রয় ছিল আগে, এই হিসাবগুলো করেই কিন্তু গাড়ি এলপিজি করতে হবে। এক্সিও আছে, পাশে প্রিমিও গাড়ি আছে। তো এই গাড়িগুলো এলপিজি করা হচ্ছে Active LPG conversion workshop থেকে। আর আপনারা ভালো অ্যাক্সেসরিজ কিভাবে চিনবেন, কোথা থেকে এলপিজি করলে অ্যাক্সেসরিজটা ভালো পাবেন, কেমন আসলে প্রাইস নেবে। অ্যাক্সেসরিজ যেমন অনেকগুলো আছে, প্রাইসও কিন্তু অনেক ক্যাটাগরির আছে। তো যার কারণে আমি সবসময় বলে থাকি ভালো কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি এলপিজি করেন, গাড়িটাও ভালো থাকবে, গাড়িটাও ভালো চলবে এবং পেট্রোল খরচটাও খুব কম হবে, এলপিজি খরচটাও কম হবে, তাতে করে আসলে এলপিজি নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আর বিভিন্ন জায়গা থেকে এলপিজি করলে তখন কিন্তু আপনার এলপিজি নিয়ে কমপ্লেন থাকে যে আমি ভালো সার্ভিস পাচ্ছি না, ভালো হচ্ছে না। এই কমপ্লেনের কারণেই আজকে Active LPG conversion ওয়ার্কশপ থেকে Active LPG যে অনার ফয়সাল সাহেব, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে আসলে বর্তমানে গাড়িগুলো এলপিজি করার ক্ষেত্রে কোন গাড়ি কোন অ্যাক্সেসরি দিয়ে এলপিজি করতে হবে, hybrid, non hybrid, G D I engine, turbo engine, এই গাড়িগুলো আসলে কোন কোন অ্যাক্সেসরিজ দিয়ে কেমন খরচ হবে এবং কেমন এলপিজিতে সার্ভিস পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আমার সাথে থাকবে আজকে Active LPG conversion ওয়ার্কশপ থেকে ফয়সাল সাহেব। আমরা ওনার কাছ থেকে আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। চলুন ফয়সাল সাহেবের কাছ থেকে বিস্তারিত জেনে আসি এলপিজি সম্পর্কে। অ্যাক্টিভ এলপিজির অফিস রুমে চলে আসলাম, আর এখানে আসার পরেই এই যে কতগুলো আমরা অ্যাক্সেসরিজ দেখতেছি, এগুলো সব কিন্তু এলপিজি অ্যাক্সেসরিজ। এখন কিভাবে বুঝবো আসলে কোনটা আসল কোনটা কপি, কোন গাড়ির জন্য কোনটা বেস্ট? আর এজন্যই বসে আছে ফয়সাল সাহেব। কেমন আছেন আজকে?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি।
ওকে, আমরা বসি তাহলে।
হ্যাঁ জি শিওর।
জি আসসালামু
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে, আমি তো দেখি যে অনেক দামি দামি গাড়িগুলো এখন এলপিজি করতেছে।
হুম।
তো আপনার পক্ষ থেকে আপনি কি বলবেন যে এই যে গাড়িগুলো এলপিজি করতেছে, ভবিষ্যতে কি এলপিজির দাম বেড়ে যাবে অনেক, অকটেনের পাশাপাশি হয়ে যাবে, তখন তো লস হয়ে যাবে মানুষের।
এটা তো আসলে আমাদের বাংলাদেশের কোনো ফুয়েল না, সারা ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল ফুয়েল বলা যায়।
অকটেল পেট্রোল যেমন বাইরের থেকে আসে, এটাও সেম বাইরের থেকে আসে।
তেমন এটাও সেম বাইরে থেকে। ইচ্ছে করলেই যে এটার দাম রাতারাতি পরিবর্তন করা পসিবল, ব্যাপারটা এমন না।
আচ্ছা আচ্ছা,
আর যে এটার দামটা সবসময় অকটেন পেট্রোলের থেকে তুলনামূলক কমই থাকবে, এইটাই নিয়ম।
কমই থাকবে। আচ্ছা,
কারণ এটা তো আর অকটেন ফুয়েলের থেকে খুব দামি ফুয়েল না।
আর অ্যাক্সেসরিজের যে কথা যদি বলি, বাংলাদেশে তো আগে আপনারা মোটামুটি কয়েকজনই ছিলেন এলপিজির ক্ষেত্রে, তো তখন দেখা গেছে যে আপনারা যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করতেন সেইখানে থাকতো একদম খুব ভালো মানের প্রোডাক্টগুলো, এবং আপনাদের প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি থাকতো যে গাড়িগুলো এলপিজি করে দিতেন। তো এখন অনেক ওয়ার্কশপ হওয়ার কারণে সব জগা কিছু রয়ে গেছে, কোন অ্যাক্সেসরিজ কে ব্যবহার করতেছে, কোন গাড়িতে কোনটা দিতেছে, এটার কোনো ঠিক ঠিকানা নেই, কে কত টাকা নিচ্ছে, কত টাকায় দিচ্ছে, কোনো হিসাব কিতাব নেই। এই বিষয়গুলোকে কি বলবেন আসলে?
আমি আপনাকে প্রথমে এই কথাটা বলছিলাম যে আসলে আজকে বাজারের এই এলোমেলো হওয়ার কারণের মেইন দায়ী আমরা প্রত্যেকে। শুধুমাত্র যে সেলসম্যান যে সেল করতেছে সেই দায়ী, ব্যাপারটা এমন না। আমার কাস্টমারের চাহিদা কেমন তার উপর নির্ভর করেই তো সেলসম্যানের সেলস করতে হয়।
জি
কোম্পানির প্রত্যেকটা প্রতিষ্ঠান তার প্রোডাক্ট বিক্রি করে। আসলে আমরা প্রতিদিন এই যে যে সস্তার যে জকিং, এই সস্তার জকিংয়ের মধ্যে চেষ্টা করে আমরা নিজেরা অনেক সময় হিমশিম খেয়ে যাই। কতক্ষণ এটা রাখতে পারবো, কতক্ষণ ধরে রাখতে পারবো কোয়ালিটি, আমি নিজেও বুঝি না। কারণ আমি এমন একজনকে একটা ফোন দিলাম, আমাকে একটা কাস্টমার যদি আমাকে ফোন দেয় জেন্টস, একটা কনভার্সনে কত খরচ আসবে, আমি তাকে মনে করেন সাপোজ বললাম পঞ্চাশ হাজার টাকা, সে এমন একভাবে একটা ভাস্কি দেখাবে আমাকে, ধুর মিয়া আমার তিরিশ হাজার টাকা এলপিজি করে দেয়, আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন।
হুম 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 দেখি তো অনেকে তো দেখি করে দিচ্ছে,
হ্যাঁ, এখন এরকম একটা কথা বললে হয়তো বা আমি বুঝে নিলাম যে ঠিক আছে সে একটু কম দামে পাইছে বা কম দামি মাল দিয়ে লাগাইতেছে, কিন্তু সে কিন্তু জেনে শুনেই বুঝে শুনেই কম দামি প্রোডাক্ট কম দামি জিনিসই নিল।
চাইলে তো আপনিও পারবেন ওইটা দিতে।
আমিও পারতাম, কিন্তু ওই যে আমাদের যদি কোয়ালিটি এবং যদি এই যে এতদিনের যে যেটুক নাম হয়েছে বা যতটুকু সুনামের সহিত ব্যবসা করতেছি এটা যদি ধরে রাখতে হয়, তো ইচ্ছা করলেই আমি ওই কম দামি প্রোডাক্ট ব্যবহার করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
আপনি জানেন না আমাদের দেশে অনুমোদনবিহীন রাস্তায়, ফুটপাতে, লোকালে, বিভিন্ন জায়গায় ডেকোরেশনের দোকানে, ওই যে টায়ারের দোকানে, ইঞ্জিনের দোকানে এলপিজি করতেছে।
সব জায়গায় এলপিজি করতেছে।
এদের এদের মেইন হাতিয়ার কি? এদের মেইন হাতিয়ারই কম দামি প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি কেন করবেন তার কাছে? আপনি যখন একটা গাড়ির মালিক, আপনি কিন্তু একটা গাড়ি নিয়ে কি চাবেন? আমি একটা সুনামধন্য ভালো স্থান থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে অথেন্টিক একটা প্রতিষ্ঠান থেকে আপনি এলপিজিটা করবেন, এটাই কিন্তু আপনার চাওয়া থাকে। কিন্তু ওই যে আপনি আমাকে ফোন দিলেন, আমাকে শুনলেন পঞ্চাশ হাজার, ওই টায়ারের দোকানে ফোন দিয়ে খবর পাইলেন না ওই রাস্তার উপরে ফুটপাতে উনি তিরিশ হাজার করে দিতেছে, আপনি বাধ্য হয়ে ওই তিরিশ হাজার টাকার ওইখানে যাচ্ছেন।
আপনি বিশ হাজার টাকা কম পাইলেন, অনেক টাকা,
হুম, বিশ হাজার টাকাই কম। এখন ওইখানে কিন্তু বুঝতে কিন্তু বাকি থাকে না, আপনি কিন্তু জাইনা শুনেই নিচ্ছেন যে আমি কম দামি প্রোডাক্ট নিচ্ছি, জায়গা নাই।
কমপ্লেন করার আর জায়গা নেই।
এমনকি ওগুলো আপনি যে দুই দিন পরে যে তারা ধরবেন, আপনি তাকে পাবেনও না, সে আপনার কোনো হেল্পে আসবে না।
আচ্ছা, এখন বাংলাদেশে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর ক্ষেত্রে এখনকার ইঞ্জিনগুলো তো টোটালি ডিফারেন্ট ইঞ্জিন, তো এই গাড়িগুলো এলপিজির ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে বা হচ্ছে এলপিজি করা যাচ্ছে?
হ্যাঁ, বেশিরভাগ গাড়ি এলপিজিতে রূপান্তর করা যায়।
হুম
হ্যাঁ, কিছু কিছু গাড়ি আমি নিজেও নিষেধ করি, আমার কাছে ওই গাড়িগুলোর প্রোডাক্টও আছে।
হুম
যেমন আমাদের দেশে এখন জিডিআই ইঞ্জিন অ্যাভেলেবেল, জিডিআই ইঞ্জিনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, কিন্তু থাকা সত্ত্বেও আসলে আমি প্রেফার করি না। অনেকেই আমি বলি না যে এই গাড়িগুলো আসলে এলপিতে আসেন, কেন আসবেন না? এই গাড়িতে আমরা যখন এলপিজি করি তখন টোয়েন্টি পার্সেন্ট তেলের মতো তেল খরচ হয়।
হুম
তা যখন একটা গাড়িতে টোয়েন্টি পার্সেন্ট তেল খরচ হয় এবং এইট্টি পার্সেন্ট এলপিজি খরচ হয়, দুই ধরনের ফুয়েল মিলায় একটা দেখা যায় যে যতটুকু সাশ্রয়ী আশা করছেন আপনি, তার সেই সাশ্রয়ী আপনি পেলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে তার মানে হচ্ছে ওই জিডি ইঞ্জিনের গাড়িগুলোতে সাথে ফুয়েল মিক্স হবে,
হ্যাঁ, অবশ্যই তেল মিক্সড হবে, ডাইরেক্ট তেল মিক্স না হলে কোনোভাবেই চলা সম্ভব না।
তাহলে হয়তো সামান্য পরিমাণে একটু লাভ হয়, তো এইটুকুর জন্য
দেখা যায় যে তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট সেভ হয়, একশো টাকার অকটেনের জায়গায় সত্তর টাকা লাগতেছে। এই সামান্য এতটুকু সেভের জন্য আসলে কি এলপিজি কেউ করবে কিনা? যদি তারপরও যদি আমি সাজেস্ট করি না করাই উত্তম।
এটা না করার সাজেস্ট করবেন আপনি?
যদি আপনারা চান যে না আমি করতে চাই, তাহলে আসেন, অবশ্যই আমরা করে দেবো, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে।
না, আপনি যেমন না করলেন, সাজেস্ট করলেন যে করার দরকার নাই, না করলে ভালো, এই সাজেস্টটাই কিন্তু অনেকে করবে না, তার টাকার দরকার এলপিজি কনভার্সন করে দেবে।
টাকার দরকার, টাকা তো সবাই ইনকাম করে, এখন কার টাকা কতটুকু হালাল, কে কতটুকু বৈধভাবে ইনকাম করতেছে, এটা বড় ইস্যু।
জি, আপনি ইচ্ছা করে চাচ্ছেন না যে একটা মানুষ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা খরচ করে।
আমি কোনোদিনই চাই না সে আমার কাস্টমার হোক বা না হোক, সে একজন মানুষ হিসাবে তাকে আমি ভালোবাসি সবাইকে, আমি সেই হিসাবে চাই কেউ ক্ষতিগ্রস্ত না হোক।
আচ্ছা, টয়োটার গাড়িগুলো তো খুব ইজিলি এলপিজি করা যাচ্ছে, আর
এটাও এখন বলা যাবে না, কারণ এখন টয়োটার অনেক গাড়ি এলপিজি করা যায় না।
তাই নাকি?
দুই হাজার বিশের পর থেকে হ্যারিয়ার এলপিজি করা যাবে না, এরকম অনেকগুলো গাড়ি বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আর কি সব গাড়ি যে করা যায় ব্যাপারটা এমন না।
তার মানে অবশ্যই জানতে হবে, যদি আপনার কাছে ফোন দেয় অবশ্যই আপনি বলতে পারবেন যে এই গাড়িটা এলপিজি করা যাবে বা করা উচিত হবে, হবে না।
অবশ্যই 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 আপনারা যোগাযোগ করবেন। আমি চাই যে গাড়িগুলো করা যাবে, যেগুলো কোনো ক্ষতি হবে না, আমি আশা করি আপনাকে ওই পরামর্শই দিব। আমার কাছ থেকেই বা আমার প্রতিষ্ঠান থেকেই আপনার এলপিজি করতে হবে ব্যাপারটা এমন না।
আচ্ছা
আপনাদের কোনো কোয়ারি থাকলে, কোনো জানার কিছু থাকলে অবশ্যই আপনি যোগাযোগ সাহায্য করতে পারবো আশা করি।
আচ্ছা, তাহলে আমরা ধরতে পারি যে টয়োটার বিশের আগের মডেলের গাড়িগুলো সমস্যা হচ্ছে না, তারপরে ওইগুলো অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর এলপিজি করতে হবে।
তারপর থেকে একটু ডিস্টার্ব হয়, যেমন এই যে নতুন যে নোহা স্কোয়ারটা ঢুকছে, একদম নতুন নোহাটা, যে একুশ বাইশের মডেল যেটা, এটা কিন্তু এলপিজি হবে না, এটাও জিডিআই ইঞ্জিন।
হুম, বাইশ তেইশের মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে টয়োটার বাইরে, নিশান,
নিশানের পুরাতন সিরিজ যেগুলো আছে সবই এলপিজি করা যায়।
আচ্ছা,
এই যে নতুন যে চোদ্দোর পর তেরো চোদ্দোর পর থেকে যে এক্সট্রেইল আসছে, এটা করা যায় না, এক্সট্রেলটা করা যায় না, অন্য আবার অনেকগুলো করা যায়, করা যায়।
এক্সট্রেইল করা যায় না, অন্যগুলো আচ্ছা ব্লুবার্ড টুলুবার্ড এগুলো করা যায়,
আবার যেমন কোরিয়ান যে গাড়িগুলো সিরিজ আছে, হুন্দাই এবং কিয়া, এর কিন্তু সব সিরিজ এলপিজি করা যায়, হ্যাঁ সব করা যায়।
যে হুন্দাই, হুন্ডা, হুম, মাশাআল্লাহ সব করা যায়।
মিৎসুবিশিরও বেশিরভাগই করা যায়, বেশিরভাগ হাতে গোনা দুই একটা গাড়ি বাদে বেশিরভাগ গাড়ি এলপিজি করা যায়।
বাইশ তেইশ গুলো করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করা যায়। এই যে এক্সপান্ডার যে বাইশটা, সেগুলো করা যায়, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, ওগুলো করা, জি জি জি, এগুলো এগুলো করা যাচ্ছে।
আউটল্যান্ডার করা যায়।
তাহলে এখন আপনি সাজেস্ট করুন প্রোডাক্টের ক্ষেত্রে কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করবে মানুষ, তাহলে প্রতারিত হবে না, বা অরিজিনাল কপি এটা কিভাবে বুঝবে তারা? তারা তো আছে গ্রাহকরা তো সবসময় ভালোটাই চাবে এবং যাচাই বাছাই তো আর কোনো অপশন নেই। আমি তো নিজে বুঝবো না যে কোনটা ভালো কোনটা খারাপ।
এখানে যদি আমি বলি অথেন্টিক প্রোডাক্ট যতগুলো বাংলাদেশে আছে, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যতগুলো বাংলাদেশে আছে, কোনোটাই খারাপ না, কোনো প্রোডাক্ট খারাপ না, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি বারবার বলি, অরিজিনাল বাংলাদেশের যত প্রোডাক্ট আছে সবই ভালো।
সবই ভালো। আচ্ছা,
আপনার কি মনে হয় কোনো ইউরোপিয়ান কোম্পানি একটা প্রোডাক্ট তৈরি করছে, তারা তারা কি এটা কি দুই নাম্বার বা খারাপ জিনিস তৈরি করবে?
আমরা একটা কথা জানি যে জাপানের ফুটপাত থেকে যদি কোনো কিছু কিনে তাও অরিজিনাল।
তাও অরিজিনাল। এখন এখানে ঝামেলা কোথায় হয়েছে? ঝামেলা হয়েছে মনে করেন আমার ইউরোস্টার প্রোডাক্টটা আমি আনি, সবাই জানে, একমাত্র এটার একমাত্র সাপ্লায়ার আমরা, একমাত্র আমরা এটার পরিবেশক আমরা।
হুম হুম, আচ্ছা,
এখন যদি কেউ এটারে যদি কপি করে আমার সেম নামটা দিয়ে নিয়ে আইসা, সে যদি আমার থেকে দশ হাজার টাকা কমে এলপিজি করে, আমার কি করার আছে এখানে? আমাদের দেশ তো, আমি তো ইচ্ছা করলে কিছু করতে পারছি না, ঠিক আছে?
হুম হুম, জি জি জি।
সেম একই রকম এই যে অ্যালডেসা product, hundred percent genuine product, তুরস্ক থেকেই আনা। যদি কারো কোনো কাগজপত্র ডকুমেন্ট দরকার হয় আমি দিতে পারবো, সব কিছু রেডি আছে। কিন্তু ওএমবিএল আছে।
পাশে আছে আচ্ছা, ওএমবিএল।
এখন এই প্রোডাক্টগুলো যদি কেউ কপি করে এনে বিক্রি করে এবং সস্তায় বিক্রি করে, কিচ্ছু করার নাই।
আচ্ছা,
এটা তো শুধু আমার এলপিজির মার্কেট, খুব ছোট একটা মার্কেট বাংলাদেশে।
জি জি
বাংলাদেশে যেগুলো অনেক বড় বড় মার্কেট, যেমন টেলিভিশনের মার্কেট বলেন, ফ্রিজের মার্কেট বলেন বা এসির মার্কেট বলেন, আপনি দেখবেন পুরান ঢাকায় গেলে জেনারেলের অভাব নাই, কিন্তু অরিজিনাল জেনারেল বাংলাদেশে ইম্পোর্টই হয় কিনা সন্দেহ আছে।
জি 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 আচ্ছা আচ্ছা,
আপনি টিভি দেখবেন সনি টিভি, সেই সনি টিভির স্টিকার লাগায় লাগায় বাংলাদেশে এখন চায়না টিভি বিক্রি করতেছে।
সনি তো কবেই বন্ধ হয়ে গেছে তাদের ইম্পোর্ট।
হ্যাঁ, কয় এখন এইগুলো আসলে বলার কিছু নাই। খালি এতটুকু মানুষকে বলি, আপনারা যে যেখান থেকে এলপিজি করেন না কেন, আপনি আপনার প্রতিষ্ঠানটা চয়েস করার ক্ষেত্রে অবশ্যই দেখবেন বৈধ প্রতিষ্ঠান কিনা।
হুম।
আমি আশাবাদী কোনো বৈধ প্রতিষ্ঠান আপনাকে ইচ্ছা করলেই দুই নম্বর প্রোডাক্ট দিতে পারবে না। আর দ্বিতীয় নাম্বার হলো গিয়া, আবুল খায়েরের একটা ডায়লগ তো জানাই আছে সবার, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খালি সস্তা দাম দেখে দৌড়ে না, সস্তা দামের ভিতরে ঝামেলা বেশি থাকার সম্ভাবনা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছে তো অনেক প্রোডাক্ট আছে, মানে এলপিজির অ্যাক্সেসরিজের অভাব নেই বাংলাদেশে।
হুম, জি
তা আপনার কাছে তো যেমন আপনার নিজস্ব ব্র্যান্ড আছে, পাশাপাশি অন্যান্য ব্র্যান্ডও আছে, কাস্টমাররা চাইলে তো আপনাকে দিতে হবে।
হুম হুম
তো সেক্ষেত্রে কপি এবং জেনুইনের কথা যদি বলি, এটা আসলে কিভাবে বুঝবে তারা?
এখানে আসলে কাস্টমার ধরা, কাস্টমারের জন্য এইগুলো বোঝা বা ধরা খুব কঠিন।
জি,
সে চাইলেই এটা দেখে বুঝতে পারবে না যে এটা অরিজিনাল এবং এটা চায়না, Same to same.
একদম সেম।
আর বাংলাদেশে বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো কপি দিয়েই তৈরি, এর অরিজিনাল আসেই নাই মাদার কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো নাম আছে, নামগুলো আমি আসলে বলতে চাই না, কাউকে ছোট করার আমার উদ্দেশ্য না। অনেকগুলো নাম আছে যেগুলোর কোনো অরিজিনাল প্রোডাক্ট বাংলাদেশে আসেই নাই কোনোদিন, কিন্তু তার নামের মধ্যেই ইটালি রয়েছে।
জি, আচ্ছা, তার মানে আপনার কাছে আসলে,
ঠিক আছে,
আচ্ছা, তার মানে আপনার কাছে আসলে আপনি অবশ্যই কপি কোনটা,
সব থেকে উত্তম হয় যে কাজ করবেন, কাজ করার উদ্দেশ্যে লাগবে না, আমার এখানে আইসেন, আমি আপনাকে অন্তত ভালো সাজেস্ট করতে পারবো কোনটা লাগাবেন কোনটা লাগাবেন না।
আচ্ছা আচ্ছা
সবগুলাই যে আমার কাছ থেকে কাজ করতে হবে ব্যাপারটা এমন না, আমার কাছ থেকে কাজ না করলে আমার কাছ থেকে আপনি সাজেশন নিতে পারবেন যে ব্যাপারে জানা দরকার যে কোনটা অরিজিনাল কোনটা প্রোডাক্ট কপি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং অরিজিনাল কপি প্রোডাক্ট দেখলে দুইটা যদি পাশাপাশি ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন, এছাড়া বোঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি,
Active LPG থেকে যে যে বিষয়গুলো জানলাম, আসলে যারা গাড়ি এলপিজি করতে চাচ্ছেন বা এলপিজি করার কথা ভাবছেন, চাইলে কিন্তু Active LPG ভিজিট করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার আইডিয়াটা হয়ে যাবে আপনার কোন মডেলের গাড়ি, কি গাড়ি এলপিজি করা কতটুকু সাশ্রয় হবে বা এলপিজি করা উচিত হবে কিনা, এই বিষয়গুলো জানতে পারেন। আর অ্যাক্টিভ এলপিজির লোকেশন আছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন এবং সরাসরি চলে আসতে পারেন অ্যাক্টিভ এলপিজিতে। ফয়সাল সাহেব আপনাকে সবসময় হেল্প করবে। জি, ভালো থাকবেন।
জি,
আসলে এতক্ষণ কথা বলে ভালো লাগছে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাদেরও সবাইকে ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওগুলো দেখেন আপনারা, এর জন্য আপনাদেরও ধন্যবাদ।
আর
শরীফ ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করেন আমাদের জন্য অনেক সময়।
জি, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।